সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার, আর ঘুম থেকে আজও ভোরবেলায় উঠে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে আগে বাসনটা মাজতে বসি। অর্ধেকটা বাসন মাজতে মাজতে হঠাৎ ফোন এলো যে তুমি তাড়াতাড়ি দোকানে এসো, একটু দরকার আছে। তো সেই অর্ধেক বাসন মাজতে মাজতে চলে গিয়েছিলাম দোকানে, কারণ হাজব্যান্ড বলছে যে মায়ের শরীরটা খুব খারাপ লাগছে, তার জন্য তুমি একটু আমার সাথে থাকো। আর সকালবেলায় দোকানটা একটু ভিড় হয়, দুজন না থাকলে হয় না। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা কথা জানিয়ে দিতে যাই, নতুন বন্ধুরা যারা আমার পরিবারে আসছো তাদেরকে তো welcome জানাচ্ছি, কিন্তু তোমরা আসার পরে হয়তো কয়েক ঘন্টা ওয়েট করছো, তারপর তোমরা নিজে থেকেই চলে যাচ্ছ। এটা করো না বন্ধুরা, আমরা সবাই নতুন, তো নতুনরা অনেক কিছু নিয়মকানুন ওয়াইটির জানি না, তো আস্তে আস্তে সব কিছুই আমরা সবাই জানতে পারবো। তো দেখো বন্ধুরা, তোমরা আসছো ঠিক আছে, তো তোমরা অন্তত একটা দিন অপেক্ষা করো। আর একটা কথা কি বলতো, একটা দিন হয়ে যাবার পরেই যে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবাই যেতে পারবে তেমনটা তো নয় বলো, সবার সুযোগ সুবিধা বুঝেই তো সবাই তোমাদের কাছে যাবে, তাই না? তো তোমরা যদি তার আগেই চলে যাও তাহলে তোমাদের কাছে আমরা যাই কি করে বলো? সারাদিন পরে যখন দেখি যে দুটো তিনটে সাবস্ক্রাইবার বা বাড়ছে, অনেকটা খুশি লাগে, কিন্তু যখন চলে যাও না তখন ভীষণই কষ্ট পায়। তো এরকম করো না বন্ধুরা, তোমরা আসো, একটা দিন দেখো, একটা দিন তো তোমাদের সময় হাতে নিতেই হবে, তাই না বলো? আর এদিকে দেখো আমার বাবু কিন্তু ভীষণ দুষ্টুমি করছে, ওর বাবা নিচে থেকে তাল পাঠিয়ে দিয়েছে কিনে, আর বাবু কিন্তু একটা একটা করে বয়ে নিয়ে উপরে নিয়ে এসছে নিচ থেকে, তো আমার হাতে দিল। তো যাই হোক, সবাই দেখছি ব্লগে তালের বড়া মানে তাল খাওয়ার সময় তো চলে এসেছে, তো সবারই করা হয়ে গেছে, আমিই বাকি। তো সত্যি বলতে কি আমাদের বাড়িতে তো আমার হাজবেন্ড এই যে পিঠে পায়েস তাল মানে এইসব একদম খুব একটা পছন্দ করে না, কিন্তু ওই সিজনে খেতে হয় একটু আধটু, তাই আর কি করা হয়, মানে বেশি খুব একটা খেতে কেউই মানে মিষ্টি জিনিস পছন্দ করে না আমাদের বাড়িতে।
তো তার জন্য বেশি কিছু আয়োজন করা হয় না। তো তার মধ্যেও দেখলাম আজকে দুটো তাল কিনেছে, জানো তো। আমি বললাম কি দুটো তাল কেন কিনেছো, একটা তো কিনতে পারতে। তো যাই হোক, এসব কিছুই আমি পারি না, মায়ের কাছ থেকে শুনে শুনে আর কি করি আর কি, ফোনে শুনে সব কিছুই, কারণ শাশুড়ির থেকে এসব কোনো কিছুই আমার শেখা হয়ে ওঠেনি, বা তিনি পারলেও কখনো বাড়িতে আমাদের করা হয়নি কাজের তাড়নায়, তো সেই হিসাবেও আর করা হয় না। তো খেতে ইচ্ছা হলে, আমার হাজব্যান্ডের কিছু খেতে ইচ্ছা হলে তো সেটা নিয়ে আসে, নিয়ে এসে বলে এটা করো, তো তখন আমি মায়ের কাছ থেকে জেনে নিই। তো যাই হোক, এই দেখো মানে ঘরে একটু ডাস্টিং করছিলাম, মানে এই টিভিটা তো অনেক দিন আগে, কিছুদিন আগে দেখেছিলাম এটা, এই শোকেসটা এদিকে এনেছি, আর আজকেও দেখলাম একটু ধুলো পড়েছে, তাই পরিষ্কার করে দিলাম। তো যাই হোক, সকালে সেই যে এই বাইরেটা একটু জল দিয়ে ধুয়ে দিই, তারপরে কি হয় ছেলে মেয়ে আমরা মানে সবাই কি বলতো কোনো একটা প্যাকেট ম্যাকেট হলো এখানটায় বাইরেটা ছুঁড়ে ফেলে। আর আজকে প্যাকেট ফেলতে ফেলতে অনেকগুলো জমে গিয়েছিল, তাই সেগুলো একটা প্লাস্টিকে তুললাম, তুলে এবার নিচে ডাস্টবিনে রেখে আসবো। তো এই দেখো, এই যে এটা তো রুটি মেকার, সবাই হয়তো জানো, কিনেছিলাম অনেক বছর আগে। আমার হাজব্যান্ড খুব রুটি লুচি এগুলো মাংস এগুলো খেতে পছন্দ করে, ও তার জন্যই এই রুটি মেকারটা আমাকে কিনে দিয়েছিল, মানে মেয়ে হওয়ার পরপরই, তা হয়তো 5-6 বছর হয়ে গেছে। তো কি বলতো, ওর কোম্পানি থেকে যখন এসে রুটি বানানোটা দেখালো না, ওদের হাতে কত সুন্দর ফুললো, কিন্তু আমি একদিনও সুন্দর করে রুটি বানাতে এতে পারিনি। তো মেশিনটা তো অনেক দিন পড়েছিল, সেই জন্য মানে গতকালকে তো বের করে একটু রুটি করছিলাম, তাও আমি মানে বেলে তাই ওতে সেঁকে নিলাম, কিন্তু ভালো হয়নি জানো বন্ধুরা। তো হাতে রুটি ভালো হয়, কিন্তু আমি তো রুটি করতে একদমই পারি না, আমার হাতে রুটি একদমই ভালো হয় না। আর দেখো এই বর্ষায় না গাছগুলো মানে একটু একটু ফাঙ্গাস লাগছে দেখছি, আর হচ্ছে বর্ষায় তো গাছের গ্রোথ হয় না, তো তার জন্য না মানে গাছগুলো একটু নিষ্প্রাণও দেখাচ্ছে। এটা শুধু আমার না, প্রত্যেকের গাছগুলোই বর্ষায় এরকম হয়। তো ওই স্যাঁতসেঁতে ভাবটা একটু কাটানোর জন্য একটু বাইরে 10-15 মিনিট মতো রেখেছিলাম, আবার জায়গায় রেখে দিয়েছি। আর দেখো এই গাছটার মধ্যে আমি একটা মানে পুতুলের চাবি রিং ঝুলিয়ে দিয়েছি, দেখতে সামনের থেকে খুবই সুন্দর লাগছিল, তোমরা দেখলেও বেশ পছন্দ হবে তোমাদের। তো আমি না মানে 2-3টে গাছের মধ্যে এরকম পুতুল রেখে দিয়েছি আর কি, ভালো লাগছে দেখতে, আরও এক্সট্রা ছিল আর কি।
তাই দিয়ে দিয়েছিলাম। আর এখানটায় যখন গাছগুলো ছিল না তখন একটা ফাঁকা ফাঁকা শূন্য মনে হচ্ছিল, গাছগুলো দিয়ে আবার পুরো ভরাট হয়ে গেছে। আর দেখো ওই যে সেই ওই গাছটা, মানে ওই যেটাই মানে কি বলবো, আমার হাজব্যান্ড যেটা জন্মদিনে উপহার দিয়েছিল, তো এই গাছটা পাতাগুলো আরও একটু বড় বড় হয়েছে, একটু ছেড়েও দিয়েছে। ভিডিওটা তোমরা অতটা বুঝতে পারছো না, একটু বড় হয়েছে আর কি। তো যাই হোক, আগে কুড়ি ছিল, এখন একটু বড় হয়েছে। আর এই দেখো সে পুতুলটা আমি ঝুলে রেখেছি পুরো মিডিল, মানে মিডিল পোর্শানে। তো এই গাছটা না আমার ভীষণই ভালো লাগে, এই গাছটাও বেশ একটা ওই ঝাউ পাতার মতো জিরি জিরি পাতা, খুব ভালো লাগে। তো আজ হচ্ছে রান্না করব মসুর ডাল, তার জন্য মসুর মানে 100 গ্রাম নিলাম। দেখো ওই যে ছোট্ট গ্লাসটা না 100 গ্রামের গ্লাস, তো মেপে নিলে কি ভালোই হয় আর কি। তো চলো ডালটা ধুয়ে বসিয়ে দিই। আর আজকে হচ্ছে দুপুরে ডাল আলু সিদ্ধ রান্না হবে, আর কিছু না। তো চলো ভিডিওটা কিন্তু পুরোই শেষ হয়ে গেছে, মানে শেষ পর্যায়ে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থাকো। আর এটা তো তোমাদের আজকে দেখানি, তো নেক্সট মানে কোনো একটা ভিডিওতে তোমাদের ওল তোলার ভিডিও দেখাবো। আজও একটা মানে ওল গাছ পচে গিয়েছিল, তাই ওর বাবা তুলে নিয়ে এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, আজ এইটুকুই, টাটা, ভালো থেকো।